প্রাচীন মিশরের সমাধিগুলো শুধু ধন সম্পদে নয়, রক্ষাকর্তা সাপদের উপস্থিতিতেও ঘেরা ছিল। মিশরের বহু সমাধিতে এমন বিষাক্ত সাপ পাওয়া গেছে যেগুলোর অস্তিত্ব আজও রহস্য। ফারাওরা বিশ্বাস করতেন সাপেরা তাদের মৃত্যুর পর রক্ষা করবে অশুভ আত্মা থেকে। উরাজা নামের এক বিশাল সাপের মূর্তি অনেক সমাধিতে পাহারাদার হিসাবে বসানো ছিল। গভীর সমাধিতে পাওয়া গেছে এমন সাপের চামড়া যা কোনো পরিচিত প্রজাতির নয়। কিছু সমাধির দেয়ালে আঁকা সাপ যেন জীবন্ত, চোখে যেন কোনো অভিশাপ। মিশরীয়রা বিশ্বাস করত সাপ মৃত্যুর দ্বাররক্ষক, যাকে জয় না করলে আত্মা মুক্তি পায় না। স্নেক চার্মার বা সাপুড়ে সমাধিতে প্রবেশের আগে সাপ তাড়াতো তারা। কিছু সমাধিতে মৃত ফারাওদের পাশে জীবন্ত সাপ রেখে সমাধি বন্ধ করা হতো। তদন্তকারীরা বলেন, কিছু সাপ আজও সমাধির ভেতরে রহস্যজনকভাবে টিকে আছে। কিছু ফারাওয়ের মাথার মুকুটেও দেখা যায় দাঁড়ানো কোবরা, যা উরাজা নামে পরিচিত। এই সাপ ছিল দেবী ওয়াজেটের প্রতীক, যিনি ফারাওকে রক্ষা করতেন। সমাধির প্রবেশ পথে বিশেষভাবে তৈরি গহ্বরে রাখা হতো বিষধর সাপ। কিছু সাপের ফোসকার শব্দ শুনে পালিয়ে যেতেন চোরেরা। পুরনো লেখায় বলা হয়েছে, যে সমাধির সাপ জাগে সে প্রাণে বাঁচে না। প্রাচীন সময়ে মানুষরা সাপকে দানব ও রক্ষাকর্তা দুভাবেই দেখত। বেশ কিছু সমাধির দরজার গায়ে সাপের বিষ দিয়ে আঁকা ছিল প্রতীক। সমাধিতে ঢোকার পথে ছিল সাপের ফাঁদ, যা সক্রিয় হতো পা পড়লে। পুরাতত্ত্ববিদরা আজও বলে থাকেন, সব সমাধি এখনো উন্মোচিত হয়নি। কিছু সমাধিতে কোবরা মমিও পাওয়া গেছে, ধরে রাখা বিষধর সাপ। সাপেরা ছিল শুধু প্রতীক না, তারা ছিল জীবন্ত নিরাপত্তার অংশ। ফারাওয়ের দেহের চারপাশে আঁকা সাপ ছিল আত্মাকে পথ দেখানোর জন্য। মিশরীয় গ্রন্থে বলা আছে, সাপের আত্মাকে আন্ডারওয়ার্ল্ডে নিরাপদে নিয়ে যায়। তাদের বিশ্বাস, সাপ ছাড়া কোনো আত্মাই পরকাল পার হতে পারবে না। বেশিরভাগ সাপ ছিল নীল ও সবুজ রঙে আঁকা দিব্য শক্তির প্রতীক। সমাধির সাপগুলোর উপস্থিতি অনেক সময় মমির পাশে পর্যন্ত পৌঁছে যেত। তাদের মতে সাপের ফুসফুসের শব্দ আত্মাকে ভয় দেখাতো। আধুনিক প্রযুক্তি দিয়েও কিছু সাপের অস্তিত্ব বিশ্লেষণ করা যায়নি। প্রাচীন বিশ্বাস বলে এই সাপেরা আজও ফারাওদের রক্ষা করেছে। সমাধির এই সাপেরা শুধু ইতিহাস নয়, আজও জাগ্রত এক রহস্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত বা পরামর্শ থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন। আর একটা সাবস্ক্রাইব আমার কাজের প্রেরণা, আপনার পাশে থাকাই আমার শক্তি।